হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। আবারও কিন্তু দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে বিগ বিগ আপডেট বেরিয়ে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু একটা বড় পুরস্কার এবার mohunbagan শিবির থেকে পেয়ে গেল এবং এই প্রথম পুরস্কার mohunbagan শিবির থেকে কিন্তু পেল দিব্যেন্দু বিশ্বাস। দিব্যেন্দু বিশ্বাস কি পুরস্কার পেতে চলেছে বা কি পুরস্কার পেল, সেটা হচ্ছে mohunbagan শিবির থেকে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস mohunbagan মানে MBSG player of the match, এই পুরস্কারটা আমরা বেশিরভাগই পেতে দেখেছি জেমি ম্যাকলারেন বলো, গ্রেগ স্টুয়ার্ট বলো, এদেরকে। তো এবার কিন্তু এটা পুরোপুরিভাবে ছিনিয়ে নিল দিব্যেন্দু বিশ্বাস। চম্পাহাটির এই দিব্যেন্দু বিশ্বাস খুব ছোটা প্যাকেট বড়া ধামাকা প্লেয়ার, সে কিন্তু সিনিয়র হয়ে গেছে, আর ছোটা প্যাকেট নেই। এই প্লেয়ারটা কিন্তু খুব প্রচুর পরিমাণে নজর কাটছে খেলাতে, ডিফেন্সে। তো সে এত ভালো পারফরমেন্স করেছে পাঞ্জাব ম্যাচে, সেই কারণে কিন্তু mohunbagan শিবির থেকে ঠিক করা হয়েছে MBSG player of the ম্যাচটা কিন্তু দেওয়া হবে দিব্যেন্দু বিশ্বাসকে। তো যাই হোক, দিব্যেন্দু বিশ্বাস আরও ভালো পারফরমেন্স করুক, এরকম পুরস্কার আরও বেশি পেতে থাকুক, mohunbagan এর হয়ে আরও দুর্দান্ত ডিফেন্স করুক, যাতে mohunbagan একদমও গোল না খায়। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটাও খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করছি। ইস্টবেঙ্গলের একটা নতুন বিদেশিকে নিয়ে আপডেট দেবো। ইস্টবেঙ্গল শিবিরে হলে একটু হলেও সুখবর, ইস্টবেঙ্গলে কিন্তু আসতে চলেছে বা কলকাতায় পা রেখে দিয়েছেন মেসি বাউলি। তো মেসি বাউলি এই প্লেয়ারটা কিন্তু ইস্টবেঙ্গলে সাইনিং করেছে এবং কলকাতায় পা রেখেছেন। আজ শুক্রবার, কালকের ম্যাচ থেকে কিন্তু একে দেখতে পাবো, কারণ রিচার্ড স্যালিসের হালকা পাতলা চোট ছিল। এই চোট থাকার কারণে কিন্তু মেসি বাউলিকে তাড়াতাড়িভাবে সাইনিং করিয়ে নেওয়া হয়েছে। এই প্লেয়ারটা কিন্তু আমরা এর আগে দেখেছি কেরালা ব্লাস্টার্সের হয়ে পারফরমেন্স করতে, কেরালার হয়ে কিন্তু ভালো পারফরমেন্স করে গেছেন এবং এবার কিন্তু ইস্টবেঙ্গলে সাইনিং করিয়েছেন মেসি বাউলি। তো যাই হোক, মেসি বাউলির পারফরমেন্স কেমন হয় ইস্টবেঙ্গলের জন্যে সেটাই দেখার। এবং রিচার্ড সেলিসের কিন্তু চোটটা কতটা গুরুতর তা কিন্তু জানা যাচ্ছে না, হয়তো হালকা চোট আছে, কিছু ম্যাচ বসতে হবে, একটা বা দুটো ম্যাচ, তারপরে কিন্তু সে রিকভার করবে। আমার তো মনে হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে কিন্তু যে ফিটনেস কোচ আছে তার কিন্তু প্রচুর পরিমাণে ভুল ত্রুটি আছে, কারণ যে কোনো নতুন বিদেশি প্লেয়ার আসুক না কেন সঙ্গে সঙ্গে চোট পাচ্ছে। চোট পাওয়ার কারণ একটাই, ফিটনেস কোচ ঠিকঠাকভাবে ফিটনেসের দিকটা দেখছে না। যাই হোক, এই যে নতুন বিদেশি এসছে মেসি বাউলি, এও পরক্ষণে চোট লাগবে না এমন কিন্তু কোনো কথাই নেই। যাই হোক, দেখা যাক মেসি বাউলি এসে কেমন নজর কাড়ে ইস্টবেঙ্গল এফসির জার্সি গায়ে। তো নেক্সট এবং লাস্ট যে আপডেটটা নিয়ে যে কথা বলবো তোমাদের সঙ্গে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট।
আইএসএল নিয়ে ইতা আম্বানি কিছু মানে মন্তব্য করেছে বা কথা বলেছে বা ব্যাপার কিছু আমরা আগে থেকেই জানতে পেরেছি আইএসএল নিয়ে। আইএসএল এর লাইভ কিন্তু দেখাচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে স্পোর্টস 18 3-তে কিন্তু খেলা দেখানো হচ্ছিল এবং SS3-তে কিন্তু বাংলায় খেলা দেখানো হচ্ছে। তো ইদানিং কিন্তু দেখা যাচ্ছে স্পোর্টস 18 3-তে কোনো রকম খেলা দেখাচ্ছে না, মাঝে মাঝে SS3-তেও কিন্তু খেলা দেখাচ্ছে না, SS1-এ মাঝে মাঝে খেলা দেখাচ্ছে এবং এশিয়ান প্লাসে খেলা দেখাচ্ছে, এরকম চারদিক ঘুরিয়ে খেলা দেখাচ্ছে। অনেকের তো সব রকম চ্যালেঞ্জ থাকে না। তো ব্যাপারটা হচ্ছে আইএসএলকে নিয়ে কিন্তু পুরোপুরিভাবে ছেলে খেলা করছে সব মানে চ্যানেলগুলো, স্পোর্টস 18 3 বলো, SS3 বলো, SS1 বলো, কারণ সমস্ত জায়গায় কিন্তু একই খেলা, ক্রিকেট খেলা সমস্ত জায়গায় একভাবে দেখানো হচ্ছে। তবু কিন্তু আইএসএল যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় সলভ করে দেখাচ্ছে না, কারণ স্পোর্টস 18 3-তে আমরা প্রচুর পরিমাণে ম্যাচেস দেখেছি। ইদানিং 4-5টা ম্যাচ কিন্তু পুরোপুরিভাবে লাইভ টেলিকাস্ট বন্ধ করে দেওয়া হয়েছে। ওই জন্যই কিন্তু ইন্ডিয়াতে ফুটবলের মানটা খুবই খারাপ। যতদিন না আইএসএল পুরোপুরিভাবে লাইভ টেলিকাস্ট ভালো করে হবে, ফুটবলটাকে নিয়ে উঠে পড়ে না লাগবে, ততদিন কিন্তু ইস্টবেঙ্গল বলো, mohunbagan বলো, যে কোনো ক্লাব বলো, প্রতিটা ক্লাব থেকে শুরু করে ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবে না বাইরেতে গিয়ে। ওই জন্যই কিন্তু ইন্ডিয়ান ফুটবল এত পরিমাণে পিছিয়ে রয়েছে। তো যাই হোক, লাইভ টেলিকাস্ট কোথায় হবে না হবে সমস্ত কিছু জানিয়ে দেবো আবার, এবং আজকের ম্যাচ তোমরা কোথায় দেখছো সমস্ত কিছু জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, বাই। আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।
টাচ কর।